বের করে ফেললাম সব ইভো। আরে না না, শখ হওয়ার কিছু নেই, আজকে সব ইভো বাইর করে ফেলছি। তো সব ইভো বাইর করে ফেলছি। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ সব ইভো বাইর, তো এখনো বাইর করি নাই, তো বাইর করবো। হয়ে গেছে মজা, এখন আমরা স্পিন দিব। তো প্রথম স্পিন কিন্তু আমি দিয়ে দিছি। তো প্রথম স্পিনে কিন্তু আমরা পেয়ে যাবো, আমরা জানি সব ইভো পেয়ে যাবো, তো হয় নাই। আরে মিয়া, হাসার কিছু নাই, এই পাই গেছি। এই এখন একটা স্পিন করবো, সাথে সাথে পাই যাবো। তো এখন সুমন্তর সু কালীকুত্তার কি মারি না কেন? আরে মার স্পিন। আরে এই তো কালীকুত্তার হয়ে গেছে। তো কালীকুত্তার কিন্তু দ্বিতীয় স্পিন আমরা কিন্তু এখন পেয়ে যাব। না, পুরো কথা শুনে কথা বলবেন, বুঝছেন? আচ্ছা ভাই, আর হাসতে হবে না, থাক। আমি কিন্তু আপনাকে হাসে নাই। তো দ্বিতীয় স্পিনে, ওটা 3 নম্বর স্পিন, তো 3 নম্বর স্পিনও পাই নাই, তো সমস্যা নাই। এই এখন এই স্পিনে যদি না পাই, তাইলে কি, তাইলে কিছু না। এই স্পিনে ইনশাল্লাহ পাবো। তো স্পিন মারি দিছি, 1, 2, 3, 4। আরে একে পড়ছে, একে, একে। আরে যেটা ফেভারিট ওইটা পড়ছে মনে হয়। হ, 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 দাঁড়ান, দাঁড়ান, আমি ইয়ে করি আরে আনি, দাঁড়ান, দাঁড়ান। ও ভাই, ডাউনলোড করি আরে দেখাইতেছি, দাঁড়ান। আর গাইস, আমরা কিন্তু ভিডিওটা কেটে দিয়ে একটু সামনের দিকে চলে আসলাম। তো চলে আসার পর তোমরা এখন দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু এসে গেছে ইভো একে। এখন এক লেভেল দেখি এটা কয় লেভেল করতে পারি। তো এটা কিন্তু আমরা এখন কত লেভেল করতে পারবো আন্দাজ। আমার কাছে কিন্তু অনেকগুলো ফ্রি টোকেন আছে, 100 কতটা মনে হয়, তো 120টা টোকেন আছে মনে হচ্ছে আমার থেকে, এটা আমার আন্দাজ, আমার নিজের না। তো কতটা টোকেন আছে? আচ্ছা, আমার কাছে আছে 121টা। তো প্রথম থেকে কিন্তু এক লেভেল থেকে কিন্তু দুই লেভেল, আরে কই চলে, আরে গ্লিচ, আরে কোথায় চলে আসছে যা। তো তারপরে স্পিনেও কিন্তু আমরা তিন লেভেল হয়ে গেল ইভোটা। তো তারপরে তিন লেভেলের পর চার লেভেল, চার লেভেল করতে এখনো বহুত লাগবে। তো তারপরে কিন্তু লুকটা তোমরা দেখতে পাচ্ছ, লবিতেও কিন্তু অনেক ভালো লাগতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।